Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ব্লগ নিয়ে। অবশেষে আমাদের কিন্তু ফাইনালি কক্সবাজার যাওয়া হচ্ছে। তো আমি এটা সেই দিনই ভিডিওটা শ্যুট করেছি। এটা হচ্ছে 26 তারিখ, 26শে নভেম্বর। তো আমরা রাত্রেই রওনা দিব, আমাদের রাত্রেই গাড়ি। তো আমরা যেহেতু সাভার থাকি, সাভার থেকে একটু আগে রওনা দিতে হবে। সাভার থেকে আমরা welcome বাসে করে আমরা আরামবাগ যাব এবং সেখান থেকে আমরা টিকিট কেটে যাব। টিকিট আমরা আগে কাটিনি, যেহেতু আমাদের বেবি আছে এবং একটু কমে পাওয়া যাবে আমরা ভেবেছি, এই কারণে আমরা ওখান থেকেই কেটেছি। এবং দেশের অবস্থাও যেহেতু এখন একটু খারাপ, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় একটু সমস্যা হচ্ছে, কারণেই আমরা আগে কোনো টিকিট কাটিনি। তো এই যে আমরা এসেছি আরামবাগ কাউন্টারে। আমরা সাভার থেকে welcome বাসে করে এসেছিলাম আরামবাগ। ওই একটাই বাস আসে আরামবাগে। আর আমাদের জানার মতো আমি জানি না, তোমাদের যাতে হেল্প হয় এই জন্যই আমি ইনফরমেশনটা দিলাম যে সাভার থেকে welcome বাস আসে আরামবাগে এবং এখানেই আমরা নেমেছি। আমাদের বাস হচ্ছে 10টায়। এটা আমাদের বাস কাউন্টার। আমি এখানে একটু আমার বাচ্চাকে খাওয়াচ্ছিলাম, এই কারণে আমি বসে একটু শ্যুট করছিলাম। এই যে আমাদের বাস হচ্ছে দোয়েল। ফার্স্ট আমাদের স্লিপার বাসের জার্নি। এই স্লিপার বাসের অভিজ্ঞতা কিন্তু এক একজনের কাছে এক এক রকম। তা আমাদের কাছে ভালোই ছিল, যেহেতু আমাদের সাথে বেবি ছিল। হালকা ঝাঁকুনি হয়, কিন্তু আমাদের জন্য খুবই ভালো ছিল, কারণ এত লং জার্নি, একটা বাচ্চা ওকে কোলে নিয়ে বসা আসলে খুবই কষ্ট, যে এতক্ষণ ধরে কোলে নিয়ে বসে থাকবো, ও বিরক্ত হয়ে যেত। আমার বাচ্চা একটু চঞ্চল, ও অনেক বিরক্ত হয়ে যেত আসলে। তো স্লিপার বাস আমাদের জন্য আসলে খুবই উপকার হয়েছে, যে শুয়ে বসে আমরা যেরকম ইচ্ছা করে গিয়েছি, একটা রুমের মতোই বলা যায়। হালকা ঝাঁকুনি হয়, সব বাসেই হয় হালকা ঝাঁকুনি। আমাদের কাছে স্লিপার বাসের অভিজ্ঞতাটা দারুণ ছিল এবং এটা কিন্তু দোয়েলের স্লিপার বাস খুবই ভালো ছিল। আমাদের দুজনের ফার্স্ট অভিজ্ঞতা, এর আগে আমরা কখনো স্লিপার বাসে যাতায়াত করিনি। এবারই আমরা এটা ডিসিশন নিয়েছিলাম, আমার হাজব্যান্ডেরই বেশি ইচ্ছা ছিল। এটা আসলে আমাদের জন্য খুবই আরামদায়ক ছিল, ভালো ছিল। এবং হয়তো এটা নিয়েছিলাম সেদিন আমার বেবিটার শরীর খুবই খারাপ হয়ে গিয়েছিল। রাত্রে হঠাৎ করেও খুব সারা রাস্তা বমি করেছে অনেক, আমারও শরীর খারাপ হয়ে গিয়েছিল। তো এই স্লিপার বাস আমাদের জন্য খুবই ভালো কাজে লেগেছে, কারণ বসে বসে এতক্ষণ জার্নি করা সত্যি আসলে অনেক কষ্টের। তো দোয়েলের স্লিপার বাস আমাদের কাছে খুবই ভালো ছিল। তারপরে সেদিন আমরা ভোরে পৌঁছেছি কক্সবাজারে, মেবি 4:45টায়। আর একটু দেরি হতো হয়তো বা জ্যাম পড়লে, কিন্তু আমাদের বাসটা খুবই ভালোভাবে গিয়েছে এবং আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি।
এই যে বাস, আমার বেবিটা তো দারুণ খুশি যে এভাবে বসে বসে কোথাও যাওয়া যাচ্ছে। আমাদেরও ভালো লাগছিল যে এইভাবে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তারপরে এটা আমরা কিন্তু হোটেলে পৌঁছে গিয়েছি এবং আমরা হোটেলও বুক করিনি এই মানে ডিসিশনের আর কি হেরফেরের জন্য যে কি হবে না হবে, আগেই বুকিং করব কি না। তো এটা আমাদের রুমের একটা ছোট্ট ট্যুর, এটা আমার হাজব্যান্ড করেছে আর কি, যে হোটেলটা কেমন। আমি নিচে বসেছিলাম আমার বেবিকে নিয়ে, আমি একাই বসেছিলাম মেবি ব্যাগগুলো নিয়ে, আর ও রুম দেখতে এসেছিল, তো সেটারই একটু ভিডিও শ্যুট করেছে আমাকে দেখানোর জন্য। তো রুমটা ভালোই লেগেছিলো। এটা হচ্ছে হোটেল সিলভার বে, কক্সবাজারের ভেতরে আছে, ভালোই আছে। আমি জানি না এটা কত স্টার মানের হোটেল, না জেনে আমি বলতে পারবো না আসলে, কিন্তু ওদের সার্ভিস খুব ভালো ছিল। তারপরে আমরা সকালবেলা একটু কক্সবাজারে মানে সি বিচে গিয়েছিলাম ভোরে, সানরাইজ দেখতে পারিনি, জাস্ট একটু ঘুরতে গিয়েছিলাম। পরে আমরা দুপুরে এই হোটেলটায় খেয়েছি। এটারও আমি নাম শুনে গিয়েছিলাম, যে বিভিন্ন ভিডিও দেখেছি ইউটিউবে, এদের রেটিং অনেক ভালো ছিল। তো এখানে গিয়েছিলাম আলগনি রেস্টুরেন্ট কক্সবাজারে। তো খাবারের মান ছিল মোটামুটি ভালোই ছিল। এখানে আমরা গিয়েছিলাম দুপুরে খেতে। আমরা এবার আসলে কিছু কিছু শখ পূরণ করেছি, যে স্লিপার বাসে ওঠার ইচ্ছা ছিল, বা এই যে হোটেলগুলো, অনেক আগে আমি কক্সবাজার গিয়েছিলাম সেই 2019 সালে বা 18 সালের শেষের দিকে, আমার আসলে মনে নেই। তখন আসলে অত ভালো মানের হোটেল অত বেশি ছিল না, ছিল মোটামুটি কিন্তু অত ছিল না। এই যে আলগনি রেস্টুরেন্টে আমরা খেতে গিয়েছিলাম। এখানে এই যে এগুলো অর্ডার করেছি। একটা ভর্তা প্ল্যাটার ছিল, ডাল ছিল, সালাদ ছিল, এই যে ভাত ছিল। ওখানে সবাই চিনি গুঁড়া চালের একটা ভাত দেয়। আর এই যে আচারটা ছিল, ওদের এই আচারটা অনেক মজা। তারপর লইট্টা ফ্রাই ছিল, আর এই যে ভর্তা প্ল্যাটার ছিল এখানে, বেগুন ভর্তা, ঢ্যাঁড়স, তারপর হচ্ছে শুটকি মাছ ভর্তা। প্রথম দিন আমরা একটু হালকাই খেতে চাচ্ছিলাম, যেহেতু জার্নি করে গিয়েছি, আমাদের কারোই শরীর ভালো ছিল না, আমার বেবিটা অনেক জ্বর ছিল আমার বাচ্চাটার, তো এই কারণেই আমরা বেশি কিছু অর্ডার দেইনি সেদিন, খুবই হালকা পাতলা। তো ওদের খাবার মোটামুটি ভালোই ছিল। এই তো আমার বেবিটাকে নিয়েই আসলে একটু সমস্যা হয়েছে এবার জার্নিতে। ও বেশি কিছু খেতে চাচ্ছিল না, যেহেতু জ্বরও এসেছিলো, আর ও সব কিছু খায়ও না। জাস্ট ও ভাত আর আমরা আলু সেদ্ধ দিয়ে ওকে খাইয়েছি।
তারপরে আমরা সন্ধ্যার সময় গিয়েছিলাম সানসেট দেখতে। আমরা ওইভাবেই বের হয়েছিলাম বিকালবেলা। বিকালে একটু 3টার সময় বের হয়েছিলাম, খেয়ে দিয়ে আমরা গিয়েছিলাম সমুদ্রের পাড়ে, যেহেতু এখন একটু তাড়াতাড়ি বেলা ডোবে। সানসেট দেখেছি অনেক দিন পর, খুবই ভালো লাগলো। এবার তারও বেশি ভালো লেগেছে যে আমার বাচ্চাটা সাথে ছিল। কক্সবাজার কিন্তু আমরা অনেকবারই এসেছি, কিন্তু এক একবার এক এক রকম অভিজ্ঞতা। প্রথমে এসেছি বিয়ের আগে আমার বাবা মার সাথে, তারপরে এসেছি বিয়ের পরে আমার হাজব্যান্ডের সাথে, আর এবার আসলাম আমার বেবির সাথে, আমার হাজব্যান্ড সহ। তো প্রতিবারই কিন্তু অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন রকম, সবার সাথে খুবই মজা, এক একজনের সাথে এক এক রকম মজা। তো এটা সমুদ্র পাড়েই কিন্তু ভিডিওটা করছিলাম, ভালো লাগছিল। অনেকদিন পর কোথাও ঘুরতে গিয়েছি, মানে অভিজ্ঞতাটা ভিন্ন আসলে। সবই ভালো ছিল, জাস্ট মানে আমাদের আগে আমরা বাসের টিকিট কাটিনি, হোটেল বুক করি, সেই অনুযায়ী সব অভিজ্ঞতাটা খুবই ভালো ভালো ছিল আর কি, যে আমরা কোনো আমাদের সাথে খারাপ অভিজ্ঞতা হয়নি। তারপর জাস্ট আমার বেবিটা শরীর খারাপ হয়েছিল, এটাই খারাপ ছিল, তাছাড়া সবই ভালো ছিল। সানসেট দেখতেই এসেছি, খুব বেশিক্ষণের জন্য বের হইনি, আজকে একটু রেস্ট নেব, আর কালকে সারাদিন হয়তো ঘুরবো। তো আজকে কিন্তু 27 তারিখ ভোরে, এটা 27শে নভেম্বর। আমরা 26শে নভেম্বর রওনা দিয়েছিলাম 10টার দিকে, আর এটা 27শে নভেম্বর সন্ধ্যাবেলা, সরি ভোর না। আমি মানে অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, মানে অনেক কিছু ভুল বলছি। তো এটা আমাদের জার্নি ছিল, ভালো ছিল খুবই। এটা কিন্তু আমরা, ও এটা আরেকটা কথা বলেনি, এটা আমরা উঠেছিলাম সুগন্ধা বিচে, এই বিচটার নাম। আমরা সুগন্ধা বিচের কাছেই ছিল আমাদের হোটেল, জাস্ট 5 মিনিটের হাঁটা দূরত্ব আর কি। তো তারপরে আমরা একটু মার্কেট ঘুরে টুরে তারপরে আমরা হোটেলে গিয়েছি। আর কালকে ছিল আমাদের মেইন প্ল্যান বিভিন্ন স্পটে ঘোরা, ইনানি বিচ বলো, সব জায়গায় আমরা কালকেই ঘুরেছি। তো তোমরা জানিও আমাদের কক্সবাজারের ব্লগ তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, এবং আমার চ্যানেলে আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল বেল বাটনটি অন করো, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে তা দেখতে পাবে। তা আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.